কন্যা সন্তান হওয়ায় হাসপাতাল চত্বরে উৎসবের আয়োজন। প্রথম পুত্র সন্তানের পর এবার রমজান মাসে প্রথম কন্যা সন্তানের পিতা হলেন তিনি। এই আনন্দের রায়গঞ্জ মেডিকেল কলেজ এবং হাসপাতালে উৎসবের আয়োজন করল গোটা পরিবার। উত্তর দিনাজপুর জেলার ইটাহারের ভাটিন থানার বাসিন্দা মাসুদ রানা গত তিন বছর আগে একটি পুত্র সন্তানের জন্ম হয়েছিল। এবার মাসুদের স্ত্রী ফুটফুটে একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। রমজান মাসে কন্যা সন্তান হওয়ায় আনন্দে মাতোয়ারা গোটা পরিবার। তাই রায়গঞ্জ মেডিকেল কলেজ এবং হাসপাতালে উচ্ছ্বাস প্রকাশ করলেন তার পরিবারের সদস্যরা। তারা এদিন ভুরি ভোজের আয়োজন করেন, সকলের হাতে তুলে দিয়েছেন খাবার। মাসুদ রানা বলেন, অনেক আশা করেছিলাম কন্যা সন্তানের, উপরওয়ালা সেই আশা পূরণ করলেন। বর্তমানে যখন চারিদিকে কন্যা ভ্রূণ হত্যা বা নারীদের উপর নির্যাতনের যে ঘটনা ঘটছে, তখন কন্যা সন্তান হওয়ায় বেজায় খুশি মাহমুদ তখন বেজায় খুশি মাসুদ।
সেকেন্ড বোতাম কর না।
সেকেন্ড বোতাম এটা হচ্ছে।
দেখ, এটাই ঠিক আছে, চল, কাটা যাবে না একদম। হ্যাঁ ব্যাস, এটা ঠিক আছে। আহ, দাদা কি নাম আপনার?
আমার নাম মাসুদ রানা, আমার বাড়ি হচ্ছে ভাটিন গ্রাম, ইটাহার থানা।
কোথায় বাড়ি? আচ্ছা, এখানে দেখলাম আজকে আহ, প্রচুর মানুষজনকে আপনি আহ, খাওয়ালেন, ইফতার পার্টি দিলেন, কেন?
ইফতার পার্টি বললে ভুল হবে, এটা হচ্ছে একটা উৎসাহ, ইফতার পার্টি বলা যায় না যদিও। তো হচ্ছে আমি হচ্ছে ইফতার পার্টি বললে একটা ধর্মের উপর প্রভাব পড়বে বা একটা ধর্মের প্রতি পড়বে, আমি সেটা নিয়ে না, আমি হচ্ছে এখানে কারণ হসপিটালে আসলে সবাই আমরা গরিব, যতই পয়সা থাক যত যতই কিছু থাক, এখন সবাই হচ্ছে হয়তো এখানে অসহায় আমরা। তার পরিপ্রেক্ষিতে তিন বছর আগে আমার একটা ছেলে হয়েছিল, এবার মেয়ে হয়েছে, খুব আনন্দের খবর, এর চাইতে কোনো এর চাইতে আর বড় কোনো আনন্দ নেই। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমি সবাইকে আর কি, যদিও রমজান মাস, তারপরে আরেকটা খুশি হলো আমার এত সুন্দর একটা ফুটফুটে মেয়ে জন্ম নিয়েছে, এতে আমি আমাদের আল্লাহ পাকের কাছে বা ঈশ্বরের কাছে আমি ধন্য মনে করি। সেই পরিপ্রেক্ষিতেই আজকে এই আয়োজন করেছিলাম।
আজকে হয়েছে?
কালকে আড়াইটার দিকে হয়েছিল, তারপরে আজকে এই যে একটা সকলকে সকলকে সকলের সকলকে আমরা খাওয়া দাওয়া করালাম আর কি।
শুধু কি মেয়ে হওয়ার কারণেই?
মেয়ে হওয়ার কারণে বলতে কি, বর্তমানে তো আমরা সবাই দেখতে পাচ্ছি মিডিয়া থেকে বা আর কোনো জায়গা থেকে আর কোনো জায়গা থেকে, তো বিভিন্ন জায়গায় কন্যা সন্তান জন্ম নিলে আর কি আমরা দেখি তো কোথাও হচ্ছে বস্তায় ভরে ফেলে দেয়, কোথাও হচ্ছে কুকুরে দেখো রাস্তাঘাটে নিয়ে বেড়ায়, বা আর কোথাও কোথাও হচ্ছে দেখেন হসপিটালের পাশে কোনো কোনো কণার জায়গায় লুকিয়ে রেখে দেয়। এই এই পরিপ্রেক্ষিতে আমি সকলকে বলতে চাই, একটা সন্তান জন্ম হোক, ছেলে হোক মেয়ে হোক যেই হোক, সমাজকে সমান অধিকার দিতে হবে। আর হচ্ছে জানি না সে বড় হয়ে কি হবে না হবে, কিন্তু এরকম করাটা আমাদের মধ্যে উচিত নেই। তবে ভারতবর্ষে আর কি সব জায়গায় এরকম হচ্ছে। আমি সব বাবা মার কাছে অনুরোধ চাইবো, হাত ধরে বলবো, তো এরকম কোনো কাজ করিয়েন না যেন সে কষ্ট পায়, কারণ সে পৃথিবীর মুখ শুধু দেখেছে, হয়তো ভালোভাবে চিনতেও শিখেনি, কিছুই করেনি। তার আগে আমরা এরকম কিছু করি যেন না করি, এটাই আমি অনুরোধ করি সবাইকে।
আপনি নিজে কতটা খুশি?
আমি তো আমার ভিতরে আমি যতটা খুশি কিনা আমার মনে হয় না এখানে আর অতটা খুশি কেউ আছে, হয়তো আরো কেউ আছে ও প্রকাশ করতে পারছে না, কিন্তু আমি মনে করি আমি যেটা প্রকাশ করছি আমার ভিতরটা একদম এমন হালকা হয়েছে, এমন হালকা হয়েছে আমি কাউকে বলে বোঝাতে পারবো না।
এটা কি একটা
পরিবারের সবাই পরিবারের সবাই উম, আহ, কতটা খুশি?
বল
খুবই আনন্দ। আমরা আমি দাদু হব।
পরিবারে হচ্ছে সবাই খুশি বলে আজকে সবাই এখানে এসেছি। সবাই এসে আর কি সকলের হাতে যতটুকু পাই, যতটুকু সামর্থ্য ছিল সবাইকে তুলে দিলাম।
কতজনকে খাওয়ালেন?
কি করেন আপনি?
কি কি আয়োজন করেছিলেন?
আয়োজন করেছিলাম, মুড়ি ছিল, তার সাথে হচ্ছে ছোলা বাদাম ছিল, তারপরে খেজুর ছিল, আপেল ছিল, তারপরে হচ্ছে জলের বোতল ছিল, এগুলা নিয়ে আর কি করেছিলাম।
আহ, বলছি যে একটা ছেলের পরে একটা মেয়ে, তাই তো?
একটা ছেলে একটা মেয়ে।
যদি মেয়েটা প্রথমে হতো তাহলেও কি এতটাই খুশি হতেন?
আমি এতটাই খুশি ছিলাম বলতে অবশ্যই ছিলাম। প্রথমে তো আমি প্রথমে এরকম খুশি ছিলাম, আমার যে দিবে সেই ভালো। এবারও আমি সব সকলেই আমাকে জিজ্ঞাসা করেছে তো তো ছেলে হবে না মেয়ে হবে, আমি গ্রামেও বলেছি সকলকে আমার ছেলে হোক মেয়ে হোক ভালোভাবে হোক, পৃথিবীর মুখ দেখুক, আমি এতেই খুশি। কিন্তু উপরওয়ালা হচ্ছে বসে আছে, উনি যেটা দিয়েছে আমাকে এতটা যে উনি জানেন হয়তো আমি এতটা খুশি হব, এত কিছু করবো বলেই হয়তো উনি দিয়েছেন আমাকে।
কি নাম আপনার?
জয়নাল আবেদিন, ভাটিন গ্রামে।
কোথায় বাড়ি? আচ্ছা, এখানে আজকে আহ, হাসপাতালে এসেছেন কেন?
আমার ছোট ছেলের মানে মেয়ে হয়েছে, খুব আনন্দ, আনন্দ ছিল মানে এসেছে।
আহ, কি করলেন এখানে?
এখানে সব লোকজনকে মানে এগুলো খাওয়ালাম
হাসপাতালে?
হাসপাতালে।
তো, মানে খাওয়ালেন তো সবাই তো এরকম আহ, আহ, এখানে আসে সবার শিশু জন্মায়, কিন্তু আহ, কেন আপনারা এই এই উদ্যোগটা নিলেন কেন?
এটা আমাদের একটা রমজান মাস, তারপরে একটা খুব আনন্দ পেয়েছি, আনন্দ পেয়ে লোকজনকে খাওয়াবো এই জন্যে।
আনন্দটা কি কারণে?
ওই যে মেয়ে হয়েছে, ফার্স্টে ছেলে হয়েছিল,
মেয়ে হওয়াতে
এবার মেয়ে হয়েছে,
এবার মেয়ে হয়েছে।
মেয়ে হওয়াতেই আনন্দ।
মেয়ে হওয়াতে এত খুশি।
হ্যাঁ।
আমার আমার পাঁচটা ছেলে, পাঁচটা ছেলের মেয়ে আছে, ছেলে আছে, একটা ছেলের দুটো মেয়ে, বাকি ওগুলো ছেলের একটা করে মেয়ে, কারো কারো ধরো যে একটা মেয়ে একটা ছেলে।
কেমন লাগছে?
মেয়ে হওয়াতে খুশি কেন?
হ্যাঁ, মেয়ে হওয়াতে মেয়ে তো বাড়ির ধরো যে খুব সুন্দর নাতিন।
কিন্তু আহ, দেখা যায় তো সমাজের অন্যান্য জায়গায় মেয়েদের উপরে বিভিন্ন রকম অত্যাচার থেকে শুরু করে।
হ্যাঁ, ওগুলো ওগুলো শুনি, ওগুলো ধরে যায় মানে মেয়ে হলে ধরে যায় খুব দুঃখিত, হয়তো কেউ বিয়ে করে, আমাদের ভিতরে ওটা না।
কি শোনেন?
আমার পরিবারে ধরো যে মেয়ে হলে আমরা খুব আনন্দিত হই, ছেলে হোক মেয়ে হোক আনন্দিত আমরা।
সেই সেই কারণেই আজকে এই আয়োজন।
হ্যাঁ হ্যাঁ।
নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
Ah.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.